গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। চলো আগে ইন্ট্রো দিয়ে ফেলি, তারপর বক বক শুরু করি। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সারাদিন বাড়িতে কি করছি না করছি, ডেইলি রুটিন আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, দেখি কতদূর কি করতে পারি। তো যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, তোমরা ঝটপট দেখে ফেলতে পারো। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা ফলো করোনি তারা ঝটপট ফলো করে ফেলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর চলো আজকে তোমাদেরকে গল্প শোনাবো। আঠালির গল্প শুনেছো তোমরা? অনেক সময় শোনা যায় না যে গরুর গায়ের মধ্যে শোনা যায় না, আমি শুনেছি গরুর গায়ের মধ্যে নাকি আঠালি হয়, সেটাকে টেনে ছাড়ালেও নাকি ছাড়ে না। তো আমার আঠালির গল্প আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, দেখলেই দেখতেই পেলে যে গিয়ে আমি পর্দাটাকে সরালাম। তো এখন হচ্ছে কি আমি বিছানাটা গোছাবো, যেটা হচ্ছে ডেলি রুটিন। প্রথমে আগে আমি বিছানাটা পরিষ্কার করে তারপর ঘর থেকে বের হই, তো সেটাই আমি করতে চলেছি। আর ওই যে আমার আঠালিটা দেখতে পেয়েছো, উঠে গেছে, মানে তোমাদের প্রিয় শ্রী, যাকে তোমরা খুব ভালোবাসো, যার জন্য আমার ভিডিও তোমরা দেখো, তার গল্পই আজকে তোমাদেরকে শোনাবো আর দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। আর এই যে আঠালিটা চলে এসেছে, এসেই এখন আমার কোলের মধ্যে উঠবে। আমি যেখানে যা কাজ করব আমার পেছন পেছন দেখো কিভাবে ঘুরতে থাকে। আমি বিছানাটা যে ঠিক করব সে তাও কিন্তু আমার পেছনে পড়ে আছে। এবার ওকে আমার মাঝে মাঝে বলতে হচ্ছে, যাও না বাবা একটু বাইরে গিয়ে খেলো, সকালবেলা যাও পাখিগুলো দেখো। না, ও আমার পেছন পেছনেই থাকবে, এই রকম করতে থাকে। আর ওর বাবা হচ্ছে গিয়ে চলে গেছে সকালবেলায় উঠেই, আর আমরা উঠেছি ওই দশটার মতো বাজে, ঠিক ওই টাইমটাতে। এবার ওকে একটু আদর করতে হবে, যেহেতু আমি বলেছি যাও বাইরে যাও, তাই একটু দুঃখ হয়েছে, খুব দুঃখ হয়েছে। এখন ওই কোলে করে আমি ওকে বাইরে একটু বসিয়ে দিয়ে এলাম। এসে এই যে গামছা টামছা সব ভাঁজ করতে শুরু করে দিয়েছি, মানে যেগুলো ব্যালকনিতে মেলে দিয়েছিলাম ওগুলো। ওই যে আঠালি আবার ঠিক টানে টানে চলে এসছে। এবার এসে দেখছি ওর একটা জামা ভাঁজ করছি, সেটাকে ওকে দেখতে হবে। আর এটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা জাস্ট আমি একবার পরেছি, পরার পরেই যত ওই মিররগুলো থাকে না সব উঠে গেছে, একবার ধুয়েছি পরে। এবার আমার তো খুব ধোয়াধুয়ির একটা স্বভাব, যদিও বা এটা আমি মেশিনে যদি দিতাম তাহলে যে কী অবস্থা হতো কে জানে। জাস্ট একবার একটু কেচে নিয়ে রেখেছি, তাতে দেখছি সব কাজগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো আমার একটু খারাপ লাগছিলো, আমি কাজগুলো আবার সব কুড়িয়ে কুড়িয়ে রেখে দিয়েছি, যদি পারি ফেভিকুইক দিয়ে লাগাবো। তো যাই হোক, এদিকে দেখো আমার আঠালি ঘুরঘুর ঘুরঘুর করছে। তোমাদের বাড়িতে কার কার সাথে এরকম করে তোমাদের বাচ্চারা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়েটা আমার পেছন সারাক্ষণ সারাক্ষণ পেছন পেছন ঘুরে বেড়াবে। আমি কোনো কাজ টাইম মতো করতে পারি না। এবার তোমরাই বলো, যদি পেছন পেছন কোনো বাচ্চা সারাক্ষণ ঘুরতে থাকে, মানে ম্যাক্সি পরে থাকলে ম্যাক্সি ধরে টানতে থাকবে, আর যেহেতু হচ্ছে কি এবার আমি ম্যাক্সি পরিনি, নাইট স্যুটটা পরেছিলাম, এবার ওটা সেটা টানতে পারছে না, এবার কি করবে, এবার তো আমার পেছন পেছন ওকে ঘুরতে হবে। এই দেখো এবার ঘরটা ঝাড় দিতে চলে এসেছি, এবারও আমার পেছন পেছন ঘুরছে। ওকে বারবার করে বলছি সর সর সর, ওখান থেকে কোকো বের হবে, এই হবে, তুই যা ওইদিকে, তবুও মেয়ে সরবে না, কি করব। এবার কি করছে, মাঝে মাঝে এসে ঝাঁটাটা ধরছে, মানে ও হেল্প করবে, মাম্মি চলো আমি হেল্প করি। তো যাই হোক, শোকেস টোকেস কিন্তু ও সব মুছে দিয়েছে আমাকে, মানে আমিও মুছেছি ও মুছেছে, সঙ্গে সঙ্গে সব কিছু করবে। এবার দেখো ফাইনালি আমার ঘরটা ক্লিন হয়ে গেল, একটু তোমাদেরকে দেখাবো। ও বাবা আমাকে ফোনটা নিয়ে দেখাতে দেবে না, আগে ওর পেছন পেছন ঘোরো, নয়তো আমার পেছন পেছন ও ঘুরবে। আর এই দিকটা দেখাচ্ছি, দেখো এই জানলাটা দিয়ে ভীষণ সুন্দর হাওয়া দেয়। এটা হচ্ছে উত্তর দিকের জানালা আর এটা হচ্ছে পশ্চিম দিকের জানালা। তো এদিক দিয়ে সুন্দর হাওয়া আসে। আর এদিকেই আমার তুলসী মাতা, একটা ফুলের গাছ, আর একটা একটা না দুটো ফুলের গাছ, এগুলোই আছে। আর এই দেখো আঠালিটা এখন আমার ঘাড়ের ওপর উঠে গেছে। যেই আমি ওখানে গিয়ে ফুলের গাছগুলো দেখছিলাম সেই ঘাড়ের ওপর উঠে গেল। তারপর চলে এলাম হচ্ছে গিয়ে মেশিনে এখন কাপড়গুলো কাচতে দেবো, কিন্তু আঠালি কিন্তু আমার পেছন থেকে ছাড়ছে না। আজকে থেকে কি তোমরা ওকে স্নিগ্ধা না শ্রী না আঠালি বলে ডাকবে বলো তো? এই দেখো মেশিনে আমি কাপড়টা ঢোকাবো কি তার আগেই ও বন্ধ করে দিচ্ছে। সারাক্ষণ এরকম আমার পেছন পেছন ঘুরতে থাকে, কি বলবো তোমাদেরকে। মানে কোনো কাজ, যে কাজটা তুমি পাঁচ মিনিটে করবে সে কাজটা তোমার পনেরো মিনিটেও হবে না। এবার আমি পাইপটা নিয়ে চলে গেছি, পারলে ও সেখানেও উঠে গেছে, যাই হোক সেখানে ঢুকতে পারিনি। এবার মেশিনের সুইচটা আমি মানে জল চালানোর আগেই ও মেশিনে সুইচ দিয়ে দিচ্ছে, এইরকম অবস্থা। এই দেখো আমি এবার ঝাঁটা নিয়ে চলে এসেছি, বাইরেটা ঝাড় দেবো, এবার ওকে ঝাড় দিতে হবে। মাম্মি মাম্মি আমি হেল্প করবো, এই যে আমার হাত ধরে ধরে থাকবে। যখন আমি রান্না করব কোলের মধ্যে উঠে ও বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তিটা নাড়বে, এই করতে থাকে সারাক্ষণ। হয় ওকে ফোন দিয়ে বসাও, নয় ওকে খেলনা দিয়ে বসালেও তো যতই ফোন দাও আর খেলনা দাও, ও পেছন পেছন ঘুরবেই, এটা হচ্ছে ওর অভ্যাস। মানে আমি আমি আর পারছি না গো। তারপর সব থেকে বড় ঝামেলা কি বলো তো, ওকে খাওয়ানো। ওকে খাওয়াতে গেলে কি বিরক্তিকর লাগে, তিন ঘন্টার উপরে ওকে আমি মানে তিন ঘন্টার নিচে ওকে আমি খাওয়াতেই পারি না। এবার দেখো এই দিকটাতে সকালবেলা ওকে খেলনাগুলো দিয়েছিলাম যে তুই খেলনা নিয়ে খেল, এত খেলনা, আমি খেলনা বস্তায় ভরে ভরে ওই খাটের নিচে ঢুকিয়ে রেখেছি। এবার কিছুটা খেলনা দিয়ে ওকে, যেটা দিয়ে ও খেলে সবসময়, তো সেগুলো নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, কোনো সময় গুছিয়ে রাখবে না, মাঝে মাঝে খুব গুছিয়ে রাখে, মাঝে মাঝে একদম এলোপাথারি করে রাখে সারা গোটা বাড়িটা। তো যাই হোক এটাই ওর কাজ, আর বাচ্চারা এগুলো করবে সেটা আমিও জানি, তো এগুলো আমার ভালোই লাগে। কিন্তু এই যে পেছন পেছন সারাক্ষণ ঘোরে, এটা সত্যি একদম খুব বাজে লাগে। আমি যে একটু বাথরুমে যাব তখনও বাথরুমের দরজাটা গিয়ে ধাক্কাবে, এরকম করতে থাকবে। জানি না কেন এমন করে, হয়তো বাড়িতে একা থাকে, একা বোর বোর হয় না কি জানি না, সারাক্ষণ এরকম করে। আমি যদি বাড়িতে না থাকি, ধরো ওর বাবার কাছে কোথাও রেখে গেলাম, তখন এরকম করে। এদিকে আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, আর এদিককার অবস্থা খুবই বাজে, বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি। এর তার আগে ভাবলাম জলগুলো একটু ভরে নিই, আঠালিটা কট করে চলে এলো জল ভরতে। তো এটাই হচ্ছে ওর কাজ, কি বলবো। এবার হচ্ছে তোমাদের একটা গল্প বলি। আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন আমি ভাবতাম যে হয়তো আমার ছেলেই হবে, আমার বাবা হয়তো ফিরে আসবে। সবসময় মানে বাবাকে ভীষণ ভালোবাসি, বাবাকে ভীষণ মিস করতাম। তো যাই হোক, ভাবতাম বাবাই হয়তো ফিরে আসবে, কিন্তু মনে মনে ভাবতাম যদি আমার একটা মেয়ে হতো, সারাক্ষণ আমার সব কিছুতে হেল্প করবে, ছেলেরা তো খুব একটা হেল্প করে না। আমার মাও মনে মনে চাইতো যদি আমার মেয়ের একটা মেয়ে হয় তাহলে সবসময় ওর পাশে থাকবে, এরকমটা ভাবতো। তো যাই হোক, সেটা মা পরে বলেছে। আর আমার বর তো হামেশাই সবসময় চাইতো যে যেন একটা মেয়ে হয়, মেয়ে হলে ও খুব খুশি হবে, মেয়ে হলে ওর ঘরে লক্ষ্মী আসবে, এরকম একটা মানে চিন্তা ভাবনা। তো এদিকে দেখো এখন আমরা ব্রাশ করছি, গল্প করতে করতে তোমাদেরকে একটু ব্রাশ করাটাও দেখিয়ে দিই। বা দুজনে মিলে ব্রাশ করে নিলাম। বাসন টাসন কিন্তু এখনও আমি মাজিনি, একদম ধোয়া ধুইয়ের মধ্যে যাইনি, কারণ ঘরটা পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছবো। তার আগে ভাবলাম চলো ওকেও ব্রেকফাস্টটা করিয়ে দিই আর আমিও ব্রেকফাস্টটা করে নিই। তারপর আমি সব কাজ টাজ করলাম, ওকে একটু ফোন দিয়ে বসিয়েছিলাম যে তুই একটু বস, আমি রান্নাটা করে ফেলি। আজকে ছিল সোমবার, তাই মেনুতে ছিল পোলাও, বাসন্তী পোলাও আর আলুর দম, আর ছিল চাটনি। আর বেশি কিছু করিনি কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তারপরে এলো একটা পার্সেল, পার্সেলটা দেখে মনটা হয়ে গেল খারাপ। যেটা অর্ডার করেছিলাম সেটা না এসে চলে এসেছে ভুলভাল একটা জিনিস। তারপর হচ্ছে গিয়ে এল সাইজ, সেটা আমার হবে না, আমার লাগবে মিডিয়াম সাইজ। তো খুবই মনটা খারাপ হয়ে গেল। আর এখন হচ্ছে গিয়ে আমি যাব মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। তো এই করতে করতে সময় কেটে গেল। আর ওই যে চলে গেলাম মেয়েকে নাচের ক্লাসে দিয়ে আমি বাইরেটাতে বসেছিলাম, আমি আর ওই যে ইদিপ্তির মা।
One more time video. সুন্দর হচ্ছিল।
আর এদিকে দেখো ওর ম্যাম ওদেরকে কত সুন্দর করে বোঝায়।
মা তো এক্ষুনি চলে আসবে। দাঁড়া, বাথরুমে? ও আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, প্লিজ প্লিজ। রেডি, চলে গেলি? আচ্ছা, তুমি একা একা, তারপরে ও একা একা, ঠিক আছে? চলো রেডি।
আর স্নিগ্ধা ছিল সেকেন্ড ডে ডান্সের ক্লাস। তো যাই হোক, আমি তো ভেবেছি আজকে খুব ভালো ডান্স করবে, প্রথম দিন এত ভালো ডান্স করেছে, কিন্তু না, আজকে মেয়ের মুডই নেই, একদম ডান্স করতে চাইছিল না। ম্যাম সেটাই বলছিল এসে এসে। ইদিতি হচ্ছে গিয়ে স্নিগ্ধার থেকে এক বছরের বড়, তো ও খুব সুন্দর ডান্স করে। তো স্নিগ্ধা ওকে দেখে দেখে একটু করছে, কিন্তু ম্যাম ওকে বারবার করে দেখাচ্ছে তুমি আমার দিকে তাকাও, সেটাও করবে না। আজকে ম্যাম এসেই বললো যে আজকে স্নিগ্ধার একদম মুড নেই ডান্সে। এবার ডান্সে মুড কেন নেই সেটা বলছি। ও যাওয়ার সময় একটা পিঙ্ক কালারের মানে কটনের ছিল না, সেরকম একটা ড্রেস পরতে চেয়েছিল, সেটা আমি ওকে পরাইনি বলে ওর আজকে ডান্সে মুড নেই। কি বলবো বলো তো, এরকম মেয়ে নিয়ে চলা যায়? কিন্তু চলতে হয়। তবুও আমার মেয়েকে আমি খুব ভালোবাসি, ওর জন্যই আমি বেঁচে আছি আর ওর জন্যই বেঁচে থাকবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো।